Hello everyone, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমি রাত্রিবেলা রান্না করছি পনির আলুর তরকারি। এক্ষুনি চলে যাব নেক্সট ডে.
সকালে উঠে একটু গরম জল।
Good morning everyone, today is Sunday. আর সকাল থেকে কাজ শুরু হয়ে গেছে। দেখো মশলার কৌটোটা আমি পরিষ্কার করলাম, তারপরে অ্যারেঞ্জ করছি।
মশলাগুলো ঠিকঠাক করে গুছিয়ে নিলাম। আদা থেতো করে দিলাম চায়ে, দুধ দিচ্ছি।
সকালে গরম জলের পাশাপাশি হয়ে গেল চা। এরপরে ব্রেকফাস্টে চলে এলাম চাউমিন। ব্রেকফাস্টের পরই চলে যাব মেন কোর্সের রান্নায়। আজকে কিন্তু বিশাল ব্যাপার, বিরিয়ানি রান্না করব, চিকেন বিরিয়ানি।
পেঁয়াজটা বেশ মিডিয়াম ফ্রাই করে নিচ্ছি। এই যে সোনালি করে ভেজে একটুখানি পেঁয়াজ তুলে রাখলাম। এবার এই পেঁয়াজটার মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো। এই যে মশলাটা করে রেখেছি পেস্ট, দিয়ে দিচ্ছি।
এবার পেঁয়াজের সাথে এই পেস্ট করে রাখা মশলাটা বেশ ভালো করে নেড়েচেড়ে ফ্রাই করছি।
এর মধ্যে এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো 2 টিস্পুন, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 0.75 চামচ নুন দিলাম এখন আপাতত, পরে লাগলে আরও দেবো। এবার মশলাটা ভালো করে কষাবো। একটু আমি হাই ফ্লেম দিয়ে দিলাম। এবার এই অবধি অবস্থা এলো। এরপর এর মধ্যে আমি একটু বিরিয়ানি মশলা দেবো। এই যে দিয়ে দিলাম। যথেষ্ট সুন্দর কষা হয়ে যেতে আমি এই চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। একদম ফ্রেশ চিকেন আছে, এর মধ্যে কিছুই মশলা দেওয়া নেই। একটু বড় বড় করে পিস করা হয়েছে, বিরিয়ানিতে বড় বড় পিসই ভালো লাগে। কষাতে কষাতে দেখো এরকম পজিশনে এসছে। এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে ঢেকে রাখবো। এবার আলুগুলো একটু সেদ্ধ হওয়ার প্রয়োজন আছে। সামান্য একটু এই যে মশলা ধোয়া জল দেবো ঢাকার আগে।
এখন কি করছি বলো তো, একটু দুধে কেশর গুলে রাখছি, আর এর মধ্যে আমি পরে বিরিয়ানি মশলাটাও মেশাবো। চলো তার আগে কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে বসিয়ে দিলাম চাটনিটা। টমেটো, খেজুর, আমসত্ত্ব, কাজু, কিশমিশ সমস্ত কিছু আগেই অ্যারেঞ্জ করে রেখেছিলাম।
ভাতটা এখানে নামিয়ে রাখলাম, একটু ঝরঝরে হবে, আর প্লাস তখন হাঁড়িটা খালি করলাম, যেহেতু এবার আমি বিরিয়ানিটা চাপাবো। আবার সেই পুরোনো স্টাইল। গোটা গোলমরিচ দিলাম ঘিয়ের মধ্যে, তেজপাতা দিলাম দুটো ছিঁড়ে, লবঙ্গ, দারচিনি, এলাচ দিলাম।
ঘিতে একটু নেড়ে নিলাম, আর বলেছিলাম না বিরিয়ানি মশলা মেশাবো।
এবার বিষয়টা হচ্ছে এই যে আমি কেশর ভিজিয়ে রেখেছিলাম দুধে, এর মধ্যে একটু বিরিয়ানি মশলাটাও মিশিয়ে রাখছি, গুলে নিচ্ছি ভালো করে। এবার আমি এর মধ্যে ফার্স্টে আমি একটু চিকেন দিয়ে দিলাম, এর মধ্যে আমি কিছুটা এই যে রাইস দেব। এবার এর মধ্যে দেব একটু বিরিয়ানি মশলা, দুধে গোলা বিরিয়ানি মশলা, এই যে ভেজে রাখা পেঁয়াজ। এরপরে আবার আমি চিকেন দিলাম, আবার এর উপরে রাইস দেব, আবার চিকেনের লেয়ার্স, এরপরে দিচ্ছি গোলাপ জল,
কেওড়া জল,
এর উপরে আমি দেব।
ভেজে রাখা পেঁয়াজগুলো, মাঝে আমি ডিমগুলো সেদ্ধ করে রেখেছি। সব কিছু দিয়ে এবার দমে বসিয়ে দিয়েছি। 15 থেকে 20 মিনিটে হয়ে যাবে। স্যালাড কেটে নিয়েছি, চাটনিও হয়ে গেছে। এইবারে দেখাবো বিরিয়ানির ফাইনাল লুক। এই যে পাতে পড়ে গেছে বিরিয়ানি, দারুণ দেখতে হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল। এরপরে চলে যাব বিকেলের কাজে। রান্নাঘরটা আগে অবশ্য একটু গুছিয়ে নেব। আফটার লাঞ্চ এবার শুরু করলাম ক্লিনিংয়ের কাজ। আর ছুটির দিন, তাই সময়টা নষ্ট করলে চলবে না। চলে এসেছি ওপরের ঘরে। এসে প্রথমে আলনাটাকে ঠিকঠাক করে গোছালাম, মানে কিছু জামা কাপড় ভাঁজ করলাম, কাঁচা হয়ে গেছে, আজকে কেচেওছি কিন্তু, সেগুলো শুকিয়ে নিয়ে চলে আসা হয়েছে ঘরে, এগুলোকে এবার ভাঁজ করে রাখছি। তারপরে মানে সমস্ত ওপরের ঘরটাকে আজকে ঝাড় দেবো, মুছবো, টিভি ইউনিটটা পরিষ্কার করব, সব কাজই তোমাদের সাথে আজকে চলো একটু একটু করে শেয়ার করে নিই।
ছুটির দিনটা এইভাবে ক্লিনিং করতে করতেই কেটে গেল, তাই বুঝতেই পারলাম না ছুটিটা কোন দিক দিয়ে চলে গেল। অনেক পরিশ্রম হলো, আবার ভাবছিলাম মনে মনে পরের দিন আবার স্কুলে যেতে হবে, তো এতটুকু বিশ্রাম আমি পাইনি। নিলেই হয়ে যেত, কিন্তু ইচ্ছে হয়েছিল যে পুরো ঘরটাকে ভালো করে ক্লিন করার, তো সেটাই করছি। আর করার পর যে খারাপ লেগেছে তা নয়, যে কোনো জিনিসই দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার পর মনটা ভালোই হয়ে যায়, তো সেটাই হয়েছিল। এবার চলে এসেছি টিভি ইউনিটের কাছে, এটাকে ভালো করে একটু পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে নেব। যে কোনো গোছানো জিনিস দেখলে ভালো লাগে, তো সেটাই হচ্ছে আমার মোটিভেশন। কেমন লাগছে টিভি ইউনিটের সামনেটা এইবার তোমাদের বলার পালা। আমার তো দারুণ লাগছে, আর পরিষ্কার করার পর এমনিতেই একটু সুন্দর লাগে, আলোগুলো খুব সুন্দরভাবে খেলে। আর এই জিনিসগুলো দেখছো এখানে কিন্তু অনেকগুলোই আমার নিজের হাতে বানানো, পরে একদিন এক্সপ্লেন করব, যারা পুরনো দর্শক তারা তো জানোই। তো টিভি ইউনিটটা কিন্তু খুব সুন্দর লাগে, একটা দুটো গাছ অ্যাড করলে আরও ভালো লাগে, তো তাই করে দিলাম। তো এইবারে আমি যাব আমার সোফার পেছনের যে জায়গাটা, সেটাও তো আমি মাঝে মাঝে গোছাই, তো সময় হয়ে ওঠে না অনেক সময়। তো আজকে ভেবেছি সময় যখন আছে সোফাতে উঠেই আমি জায়গাটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। এখানে যে বোতলগুলো দেখছো, এই বোতল আর্টও কিন্তু আমার করা, মানে যারা তো জানো পুরনো জানোই, যারা নতুন দেখছো তাদের জন্য বললাম। তো মোটামুটি শোপিসগুলো যেখানে আছে একটুখানি গোছানো হয়ে গেল। পেছনের দিকে যে ওয়াল পেন্টিংটা দেখছো, ওটাও কিন্তু আমি একসময় করেছিলাম। এখন ভাবি যে সময়ের অভাবে অনেক কিছুই করা হয় না, কিন্তু এইগুলো করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, শখগুলোকে আবার একটু একটু করে চেষ্টা করতে হবে শুরু করার, কারণ এইগুলো তো আমাদের মন ভালো রাখে। যে কোনো ক্রিয়েটিভ ওয়ার্কই আমাদের মন অনেক বেশি ভালো রাখে। তো এবারে পরিষ্কারটা করে নিই, সব রকমই তো কাজ করতে হবে, কারণ বলেইছি আজকের বিকেলটা আমি ইউটিলাইজ করব। বসে বসে না কাটিয়ে একটুখানি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করব। এটাও একটা ভালো ধ্যান কিন্তু। সবসময় বসে বসে হাত জোর করে বা হাতের উপর হাত রেখে ধ্যান করলেই যে ধ্যান হয় তা কিন্তু নয়। যে কোনো একটা কাজে কনসেন্ট্রেশন দিয়ে সুন্দরভাবে করলেও কিন্তু একটা বড় ধ্যান হয়।
একটু বাড়ি থাকলে এত কাজ হয় যে সন্ধে হয়ে যায় কখন টেরও পাই না। চা খাওয়ার টাইম হয়ে গেল, আসলে খাওয়ার পরেই কাজগুলো শুরু করেছিলাম।
চলো এক পলকে দেখে নিই। তো বন্ধুরা, বিরিয়ানির ফাইনাল গার্নিশিং দেখতে দেখতে চলো ভিডিওটা শেষের দিকে নিয়ে যাব, চাটনির রেসিপিটাও একটু দেখাবো।
কি রে, কি? হ্যাঁ,
চাটনিতে আজকে বিয়েবাড়ির মতোই উপকরণ পড়েছে, টমেটোর সাথে কাজু, কিশমিশ, আমসত্ত্ব, খেজুর সব কিছুই পড়েছে। তো খুব লোভনীয় এই রেসিপিটা, আর খুব সহজে হয়ে যায়। জাস্ট একটু নুন দিয়ে এইভাবে মাখো মাখো করে নিয়ে পরে নরম হয়ে গেলে চিনি অ্যাড করে নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে যায় দারুণ বিয়েবাড়ির স্বাদের চাটনি। তো আজকে এই অবধি রেখে জিভে জল এনে ভিডিওটা শেষ করলাম। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then bye, take care.